হ্যালো বন্ধুরা, আমি দেবলীনা, তোমরা সবাই কেমন আছো? তো প্রত্যেককে প্রথমেই জানাই গুড মর্নিং, শুভ সকাল। এক কাপ চা দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো তোমরা সবাই কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর সকলের সারাটা দিন খুব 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 ভালো কাটুক, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। তো আমাদের তো সকাল হয়ে গেছে, আমরা সবাই মিলে এখন বাবা মা আমি তিনজনে মিলে চা খাচ্ছি। আর মেয়েটা উঠে পড়েছে, শুয়ে শুয়ে খেলা করছে। আর তার কিছুক্ষণ বাদেই আমি করে নিলাম ব্রেকফাস্ট। আজকের ওয়েদারটা খুবই ভালো, জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে। সকালটা মানে খুবই ভালো এখনও পর্যন্ত, মেঘলা মেঘলা ওয়েদার, অতটা রোদ নেই। এবার আমি চান টান করে চলে এলাম, মেয়েকে চান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমি চান টান করে চলে এলাম, একটু হালকা রেডি হব, রেডি হয়ে খেতে যাব দুপুরের লাঞ্চ। তো আজকে মঙ্গলবার, এখন বাজছে দুপুর 12:30। এখন হঠাৎ করে শুরু হয়ে গেছে অসম্ভব বৃষ্টি, মেঘ, একদম আকাশ কালো করে মেঘ, মানে দিনের বেলা তো ঘরে আলো জ্বালতে হচ্ছে, এতটাই অন্ধকার। আর মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তো আমার বর্ষাকাল ভীষণ প্রিয়। আমি এর আগেও তোমাদেরকে ভিডিওয়ে বলেছি যে যখন আমি ছোট ছিলাম তখন না এরকম বৃষ্টি পড়লেই আমি কবিতা লিখতে আরম্ভ করে দিতাম, আবি যাবি যা পারি, ছন্দ মিললেই হলো, এরকম আর কি। মানে কবিতা লিখতে আরম্ভ করে দিতাম, ছাতে চলে যেতাম, তা ভিজতে উঠে যেতাম ছাতে, উঠোনে নৌকা ভাসাতাম। তো অনেক মানে বৃষ্টি হওয়া মানেই পড়ার ছুটি, বৃষ্টি হওয়া মানেই আনন্দ, মানে প্রচণ্ড আনন্দ করেছি। তো বর্ষাকালটা না ছোটো থেকেই আমার খুব প্রিয়, মানে ছোট্টবেলা থেকে। তো আমি প্রকৃতি প্রচণ্ড ভালোবাসি, মানে প্রকৃতি, সেটা পাহাড়, সমুদ্র, জঙ্গল, এই সমস্ত কিছু আমার ভীষণ ভালো লাগে। গাছগাছালি এগুলো আমার খুব প্রিয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি গাছ লাগাতে অতটা ভালো এখনও পর্যন্ত শিখে উঠতে পারিনি। মায়ের কাছ থেকে দেখে দেখে একটু আধটু একটু আধটু করে গাছ লাগাই। আর খুব একটা গাছ মানে গাছের পেছনে সময় দেওয়ার আমার এখনও অবধি হয়ে ওঠেনি। তো আমার খুব ইচ্ছা আছে যে আমি অনেকগুলো গাছ পুঁতবো। আর মায়ের কাছ থেকে, মা খুব ভালো গাছ পুঁততে পারে, গাছের মানে যত্ন করতে পারে। তো আমি ভেবে রেখেছি যে মায়ের কাছ থেকে গাছের যত্নটা ভালো করে শিখবো, শিখে আমি গাছ লাগাবো। আমার গাছ খুব প্রিয়, জানো তো। তো এই বর্ষাকালটা হলে মনটা এত আনন্দ হয় যে কি বলবো। তো এখন তো মেয়েটি ঘুমোচ্ছে, আমি রেডি হয়ে এবার আমি যাব খেতে। ওদিকে মা খাবার বাড়ছে আর আমাকে ডাকছে। তো আমি এই যে এই সিঁদুর কৌটোটা বাপের বাড়িতে নিয়ে এসেছি, এটা আমার একটা সিঁদুর, রূপোর সিঁদুর কৌটো। এটা আমি ইউজুয়ালি মানে বাড়িতে আমি আমার বিয়ের গাছ কৌটো দিয়ে সিঁদুর পরি, কিন্তু আমি যখন কোথাও যাই তখন আমি এই ছোট্ট সিঁদুর কৌটোটা নিয়ে ক্যারি করে নিয়ে যাই, কারণ অত বড় কাঁচ কৌটোটা তো নিয়ে যাওয়াটা একটু চাপের হয়। তো বিয়ের পর প্রথম বছর ওইটাই নিয়ে যেতাম, কোথাও গেলেও ওটাই নিয়ে যেতাম, ওটার থেকেই পরতাম। কিন্তু এখন এই ছোট্ট সিঁদুর কৌটোটা কোথাও গেলে নিয়ে যাই। তো একটু মুখে গোলাপ জল লাগিয়ে নিলাম, চান টান করে এসে এবার আমি যাচ্ছি খেতে। এই দেখো বারান্দা থেকে তোমাদের দেখাচ্ছি যে কি প্রচণ্ড অন্ধকার হয়ে সারাক্ষণ মানে বৃষ্টিতে পুরো ভিজে গেছে চারিদিক। দেখো আমাদের বারান্দাতেও পুরো জলের ছিটা এসে গেছে, এত জল এসেছে, প্রচণ্ড বৃষ্টি এবং খুব সুন্দর ওয়েদার, তোমরা দেখে বুঝতেই পারছো, একটা মানে রোম্যান্টিক ওয়েদার বলতে পারি আর কি। তো এইবার এই বৃষ্টি ভেজা ওয়েদারে মা দিয়ে দিয়েছে খেতে করলা ভাজা, ভাত আর আজকে মাছ দিয়ে সবজি দিয়ে একটা সাদা ঝোল। এটা আমার ছোট্ট থেকে খুব ফেভারিট একটা আইটেম, মানে এইটা হলে আমার আর কিছু চাই না। আর মা এটা খুব ভালো বানায়, তো আমি মাকে ম্যাক্সিমাম দিনই এইটাই বানাতে বলি। তো খাওয়া দাওয়া করে নিয়েছে, বাবার আগেই খাওয়া হয়ে গেছে, বাবাও ঘরে রেস্ট নিচ্ছে, আমি আর মা একসাথে খেতে বসেছি, আমরাও খেয়ে দিয়ে গিয়ে রেস্ট নেব। দুপুরটা একটা লম্বা ঘুম দেবো। তোমাদের সাথে আবার সন্ধেবেলা থেকে নতুন ভ্লগে নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, অনেক গল্প করব। তো আমার ভিডিওতে থেকো, সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আমরা তিনজনে পাশাপাশি গুটিসুটি হয়ে শুয়ে পড়েছি। তো এখন আমরা একটা ছোট্ট ঘুম দেবো, একটা ছোট্ট না একটা লম্বা ঘুম দেবো। বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে। এখানে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা, টেক কেয়ার, বাবাই।